তিনার পরে পরে আকায়ে নামদার মদিনাত তাজদার আমিনাল লাল মুরুদ্দুলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমি একটা এমনই কিতাব থেকে আয়াতকে পাঠ করেছি যেই কিতাব কোনো দুনিয়াবি কিতাব নয়, সেই কিতাব নাজিল হয়েছে আসমান থেকে। সেই কিতাব নাজিল হয়েছে আসমান থেকে। আমাদের কাছে জাহিরি কিতাব চারটে রয়েছে। আমরা জাহিরি কিতাব চারটে কিতাবকে পেয়েছি। চারটে কিতাবের নাম কি? একটার নাম হলো তৌরিত, একটার নাম হলো জবুর, একটার নাম হলো ইনজিল, আর একটার নাম হলো কুরআন মাজিদ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা তৌরিত যখন এলো দুনিয়াতে, যখন আল্লাহ রাব্বুল আলামিন তৌরিতকে পাঠালেন, তৌরিতকে জিজ্ঞাসা করা হলো, এ তৌরিত তুমি বলো বলো তুমি দুনিয়ার ভেতরে দুনিয়াতে তুমি কিসের জন্য এসছো? তৌরিত তখন কিছু না বলে চুপচাপ থেকে যায়। যখন জবুরকে জিজ্ঞাসা করা হলো, এ জবুর তুমি বলো বলো তুমি দুনিয়ার ভিতরে কি করতে এসছো, দুনিয়াতে কি করতে এসছো? জবুর তখন কিছু না বলে চুপচাপ থেকে যায়। যখন ইনজিলকে জিজ্ঞাসা করা হলো, এ ইনজিল তুমি বলো বলো তুমি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইনজিল করে একটা কিতাব করে দুনিয়ার বুকে যে পাঠালো, তুমি কি করতে এসছো? তখন ইনজিল কিছু না বলে চুপচাপ থেকে যায়। যখন আমার কারি আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেই কিতাব নাজিল হয়েছে, তিনার উপরে যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাবকে জিজ্ঞাসা করা হলো, এ কুরআন তুমি বলো বলো তুমি দুনিয়ার ভিতরে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য পাঠিয়েছে, কিসের জন্য এসছো? তখন কুরআন মাজিদ ইনজিলের মতন, জবুরের মতন, তৌরিতের মতন চুপচাপ না থেকে তখন কুরআন মাজিদ নিজের সিনা ফেরে বলতে আছে, হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য এসেছি। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, বেশক।
সেই কিতাব থেকে এক টুকরা আয়াতকে পেশ করেছি এবং কিতাবকে জিজ্ঞাসা করা হলো, এ কিতাব তোমার ভিতরে ভুল আছে কি সব সঠিক আছে? তখন কুরআন বলতে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এমনকি যদি এই কিতাবকে কেউ সন্দেহজনক মনে করে, সন্দেহ করে, সে কাফির হয়ে যাবে, সে কাফির হয়ে যাবে।
আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা যারা এদিক ওদিক বসে আছেন সামনে আসেন, সামনে আসলে একটু ভালো লাগবে। এটা কোনো দুনিয়াবি জায়গা নয় আজকে, এটা হলো একটা জান্নাতের টুকরা, তাই তো?
বেশক বেশক সুবহানাল্লাহ
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাহাবারা, তোমরা যেখানে জান্নাতের বাগান দেখতে পাবে, জান্নাতের বাগান দেখতে পাবে, সেখানে তোমরা বসে যাবে। দুনিয়াতে তোমরা যেখানে জান্নাতের বাগান দেখবে সেখানে বসে যাবে। তো সাহাবা কারাম তিনারা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এমন জায়গা কোথায় পাবো? তখন আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়াতে আল্লাহ এবং আমার, আমার আল্লাহ এবং আমার যেইখানে জিকির চলবে সেটা কোনো দুনিয়াবি জায়গা নয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের টুকরা করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এবং তোমরা জান্নাতের ফলকে খাবে। তা তখন জিজ্ঞাসা করলো জান্নাতের ফল কি করে খাবো? তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রশংসা এবং আমার আল্লাহর প্রশংসা শুনে যদি তোমাদেরকে ভালো লাগে, আমার প্রশংসা করলে যদি ভালো হয়, ভালো লাগে, তো তোমরা কি করবে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইটুকু বলবে, সেটাই তোমাদের জন্য একটা জান্নাতের ফল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আপনারা চুপচাপ না থেকে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা একটু বলবেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব থেকে এক টুকরো আয়াতকে পেশ করেছি যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। বলছে তোমরা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, বেশক আল্লাহর ওলিদের না কোনো ভয় আছে, না কোনো পেরেশান আছে, চিন্তা আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের এই জগতেও কোনো ভয় নাই, পরের জগতেও কোনো ভয় নাই, বরং আমরা তিনাদেরকে ওখানে গিয়ে আমরা দেখে বেড়াবো, তিনাদেরকে খুঁজে বেড়াবো আমরা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিলেন যে আমার ওলিদের কোনো ভয় নাই, কোনো ডর নাই, এই জগতেও পরজগতেও। তা তিনাদের কত আল্লাহ রাব্বুল আলামিন কেরামতি দিয়ে পাঠিয়েছেন, কত কেরামতি দিয়ে পাঠিয়েছেন যে আমার গস পাক কি দেখেন, যিনি দুনিয়াতে নয়, আমরা আজকে মাদ্রাসায় পড়ছি, কেউ চার বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর হিফজ করছি কুরআনটাকে, আমাদেরকে পাঁচ বছর ছ বছর লেগে যাচ্ছে, তাই তো? কিন্তু আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন যে আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের মা কুরআন পড়তেন, তিনার মা আঠেরো পারা কুরআনের হিফজ ছিলেন, হাফিজ ছিলেন। তা বলতে আছে যখন আমার মা কুরআন শরীফ পড়তো, আমি মায়ের পেট থেকে সেই কুরআনকে শুনতাম, আর আমার দুনিয়াতে আসার পর এক পারা নয়, দু পারা নয়, দশ পারা নয়, বলকে আঠেরো পারা আমার মায়ের পেটেই ইয়াদ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাইলে আল্লাহর ওলিদের আল্লাহ রাব্বুল আলামিন এমন করে দেন যে মায়ের পেট থেকে দুনিয়াটাকে দেখে, তাই তো? মায়ের পেট থেকে পর্যন্ত দুনিয়াটাকে দেখে। যাই হোক, টাইম বেশি নাই, তিনারই কটা ওয়াকিয়া বলে ছেড়ে দিব। যাই হোক, আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এমনই পাওয়ার দিয়েছেন, এমনই শান দিয়েছেন যে যখন আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পাঁচ বছরের ছেলে, পাঁচ বছরের সন্তান, যখন পাঁচ বছরের সন্তান বাচ্চাদের সঙ্গে খেলতে আছে, বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে ঘরে চলে যায়, সেই মুহূর্তে তিনার যারা সাথীরা ছিলেন, তিনার বন্ধুরা ছিলেন ছোট ছোট, তারা কি করলো, আপনার এখনকার ছেলেপিলে দেখবেন ছোটবেলাতে আপনার মাটির হাঁড়ি বানায়, পুতুল বানায়, পুতুল বানিয়ে ওই পুতুলের বিয়ে দিয়া এবং তারপরে সে মাটির জিনিস নিয়ে খাবার দাবার রান্না করা, পাতা টাতা কেটে খাবার করা, এখনকার ছেলেপিলেও করে। তা তখন গৌস পাকের জামানায় ছোট বছর, যখন ছোট ছেলে গৌস পাক পাঁচ বছরের সন্তান, তিনার বন্ধুরা কি করেছে, আপনার পুতুল বানিয়েছে, পুতুল একটা বানিয়েছে মেয়ে পুতুল, একটা বানিয়েছে ছেলে পুতুল। এবার যখন বানিয়েছে, বানানোর পর বলতে আছে আমি আমার পুতুলের সঙ্গে তোর পুতুলের বিয়ে দিব, তোর পুতুলের বিয়ে দিব। ছোট ছোট বাচ্চারা বলতে আছে। তখন বলতে আছে ঠিক আছে, রাজি হয়ে গেল, ঠিক আছে আমার পুতুলের সঙ্গে তোর পুতুলের বিয়ে হবে, ওর বন্ধুদেরকে বলছে। বলার পর যখন একটা বন্ধু বলতে আছে যে এই বিয়ে তো দিব, এই বিয়ে পড়াবে কে, এই বিয়ে পড়াবে কে, বাচ্চারা বলতে আছে। তখন একটা বন্ধু বলতে আছে আব্দুল কাদের পড়াবে। বলুন সুবহানাল্লাহ, যখন আব্দুল কাদের পাঁচ বছরের বাচ্চা, তিনার সাথীরা কি করলেন, আব্দুল কাদেরের কাছে আলো, আসার পর আব্দুল কাদেরকে ডাকতে আলো, আব্দুল কাদেরকে বলতে আছে গৌস পাককে, হে আব্দুল কাদের তুই চ চ, আজকে আমি একটা পুতুল বানিয়েছি, এ একটা পুতুল বানিয়েছে, এর পুতুলের সঙ্গে আমার পুতুলের বিয়ে দেওয়া হবে, হে আব্দুল কাদের তুই ওই পুতুলের বিয়ে তুই পড়াবি।
সুবহানাল্লাহ।
যখন আব্দুল কাদের জিলানী তিনি যখন হাসতে হাসতে ছুটতে ছুটতে বাচ্চাদের সঙ্গে কি করলেন, সঙ্গে সঙ্গে পুতুলের কাছে চলে আলো। আসার পর পুতুলকে ভালো করে সাজানো হলো, সামনে রাখা হলো। রাখার পর আব্দুল কাদের যখন বলতে আছে অমকের বেটির সঙ্গে অমকের পুতুলের সঙ্গে তোর পুতুলের আজকে বিয়ে, তো তুই কি কবুল আছিস? যখন এই কথাটা আব্দুল কাদের বলেছে যে এ পুতুল আজকে তোর সঙ্গে এই মেয়েটার বিয়ে হচ্ছে, এই পুতুলটার বিয়ে হচ্ছে, এ আব্দুল কাদের তুই কি কবুল আছিস, রাজি আছিস? যখন আব্দুল কাদের এই কথাটা বলল, যখন মাটির মূর্তি মাটির পুতুল যখন চুপচাপ না থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গৌস পাকের উপরে এত পাওয়ার দিয়েছে, এত বড় শান দিয়েছে, মাটির পাথর মাটির পুতুল আপনার মাটির পুতুল গৌস পাকের আব্দুল কাদেরের পাঁচ বছরের সন্তানের কথা শুনে মাটির পুতুল পর্যন্ত কবুল বলতে আছে। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তা যখন এইটা দেখলো, যখন বলে দিল মাটির পুতুল যে আমি কবুল, আমি বিয়ে করতে রাজি আছি, তখন সব ছেলে পিলে ভয় খেয়ে গেছে যে আজকে আবার কি হলো, মাটির পুতুল আব্দুল কাদেরের বিয়েতে কবুল বলে দিয়েছে, আব্দুল কাদেরের বলার জন্য কবুল বলে দিয়েছে। তখন ছুটতে ছুটতে বাচ্চারা ভয়ে পালিয়ে গেছে। যখন পালিয়ে গেছে, গ্রামের লোককে বলে বেড়াচ্ছে যে আজকে আব্দুল কাদের ছোট বাচ্চা পুতুলকে দিয়ে কথা বলিয়েছে। যখন এই কথাটা বলতে আছে, সমস্ত লোক গ্রামের লোক বলতে আছে যে আব্দুল কাদের তুই আজকে মাটির পুতুলকে কথা বলা করেছি। যখন এই কথা তিনার নানা শোনে, তিনার নানা কি করেছে, খুব রেগে যান। খুব রেগে যাওয়ার পর একটা লাঠি নিয়ে আব্দুল কাদেরকে তাড়াতে আছে, এ আব্দুল কাদের তুই দাঁড়া, তোকে মারবো। তিনার নানা যখন গস পাককে যখন বলতে আছে, এ আব্দুল কাদের তুই দাঁড়া, তোকে শাস্তি দিব, তোকে মারবো, তুই আজকে পুতুলকে দিয়ে কবুল বলা করিয়েছিস, পুতুলকে দিয়ে কবুল বলা করিয়েছিস, বাচ্চাদেরকে তুই ভয় দেখেছিস, এ আব্দুল কাদের তুই দাঁড়া। যখন এই কথা বলতে আছে তো গ্রামের সমস্ত লোক বলতে আছে, এ আব্দুল কাদের তুই ভাগ ভাগ, তোর নানা তোকে মারবে। আব্দুল কাদের ছুটে যাচ্ছে, আব্দুল কাদের ছুটে চলছে। গ্রামের লোক বলতে আছে, এ আব্দুল কাদের তুই ভাগ ভাগ, তোর নানা আসছে। যখন সমস্ত গ্রামের লোক বলতে আছে, এ আব্দুল কাদের তুই ভাগ ভাগ, তোর নানা তোকে মারবে। যখন এই কথা বলতে আছে আব্দুল কাদের তখন ছুটতে ছুটতে নানার ভয়ে ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে। যাওয়ার পর গ্রাম শেষ হয়ে গেল। গ্রাম শেষ হওয়ার পর কেউ আর বলার মতন নেই আব্দুল কাদের ভাগ ভাগ, এই কথাটা কেউ বলার মতন নেই যে তোর নানা আসছে তোকে মারবে, এই কথা বলার মতন কেউ নাই বলে আব্দুল কাদের পাঁচ বছরের শিশু তখন কি করলো, সামনে একটা কবরস্থান দেখতে পেল, কবরস্থানের দিকে বলতে আছে, আজকে দেখুন আমাকে আর কেউ বলার মতন নেই যে আব্দুল কাদের তুই ভাগ ভাগ, তোর নানা আসছে। তে মুর্দা তোরা কবরে শুয়ে শুয়ে কি করছিস, তোরা আমার হুকুমে কবর থেকে উঠে যা আর বলতে থাক, এ আব্দুল কাদের ভাগ ভাগ, তোর নানা আসছে। যখন এই কথা বলেছে, গস পাকের আঙুলের ইশারাতে কবরের মুর্দা উঠে বলতে আছে, এ আব্দুল কাদের ভাগ ভাগ, তোর নানা আসছে। বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌস, নারে মৌলা, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কত বড় পাওয়ার দিয়েছেন, কত বড় শান দিয়েছেন যে পাঁচ বছরের শিশু কবরের দিকে আঙুল দেখিয়ে কবরের লাশকে পর্যন্ত উঠিয়ে নিচ্ছে। সে আব্দুল কাদেরকে আমরা মাননেওয়ালা আছি, তাই তো? কে কে মানেন সবাই হাত তোলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা সবাই মানি তো গস পাককে?
জি জি জি।
বেশক মানি।
সবাই জানের চেয়ে তিনার জন্য আমরা জানকে কুরবান করতে রাজি আছি, তাই তো? তিনি হলেন ওলিদের সর্দার।
বেশক বেশক বেশক, সুবহানাল্লাহ
তিনার কদম যেই পীরের কাঁধে না থাকবে সে কখনো পীর হতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তিনি হলেন পীরেদের শিরোমণি, পীরেদের লিডার সেই আব্দুল কাদের। যাই হোক, তিনারই এই মাসটা চলছে ফাতিহার মাস। আজকে হলো আপনার মাগরিব বাদ দু তারিখ হলো রবিউল আখিরের, সামনে এগারোই ইয়াসদাহাম, এগারো তারিখে গৌস পাকের ফাতিহা হয়, আমরা সবাই জানি।
জি জি,
যাই হোক, আমরা মানানোর চেষ্টা করব। তা তিনার ফাতিহা মানালে কি হয়? তিনার ফাতিহা মানালে কি হয়? যাই হোক, গৌস পাকের ফাতিহা, পীরের ফাতিহা, সব পীরকে আমাদেরকে সম্মান করতে হবে, তাই তো? সব পীরকে মানতে হবে। আমরা জানি না কোন পীরকে কোন আল্লাহ রব্বুল আলামিন কারামত দিয়েছে, তিনাদের নিঘাতে আমাদের কিসমতও বদলে দিতে পারে, তাই তো? বলুন সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
সবাই একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, একটা ইউসুফ বাগদাদি বলেছিলেন, তিনি তিনি গৌস পাকের ফাতিহা কোনো বাড়ি ছাড়তেন না, কোনো বাড়ি ছাড়তেন না। ইউসুফ বাগদাদি কি করলেন, মানে এত মানতো তিনার পীরকে যে প্রতি রবিউল আউয়াল রবিউল আখির মাসের এগারো তারিখে তিনি কি করতেন, বাড়িতে পড়াতেন এবং কি করতেন, তিনি খাওয়াতেন গৌস পাকের ফাতিহার দিন। দিয়ে গৌস পাকের ফাতিহা করা হতো। যাই হোক, তিনার একদিন অসুস্থ শরীর, শরীর খারাপ, তা তিনি তিনার ছেলেকে বলতে আছে, আমার ছেলে, আমার সন্তান, আমি তো প্রতিবার গৌস পাকের ফাতিহা মানাই, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা মানাই, এ আমার বেটা, এবার যদি আমি মারা যাই, আমি দুনিয়া থেকে চলে যাই, তে আমার বেটা আমার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার পীরের ফাতিহা যেন বন্ধ না হয়, ফাতিহা যেন বন্ধ না হয়, আমার ফাতিহা যেন সকল সময় চলে, গৌস পাকের ফাতিহা যেন আমার বাড়িতে সকল সময় চলে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তা যখন এই কথাটা বললো তিনার বেটার, এইটাও বলেছে যদি গৌস পাকের ফাতিহার দিন আমি যদি মারাও যাই, তো আমার লাশটাকে, আমার দেহটাকে একটা ঘরের ভেতর বন্দি করে রাখবে আর বাইরে গৌস পাকের ফাতিহা করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তা আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নিলেন এবং গৌস পাকের ফাতিহার দিনই তিনি ইন্তেকাল করে গেলেন, ইন্তেকাল করে গেলেন। যখন ইন্তেকাল করে গেল, বেটা চিন্তায় পেরেশানে আপনার দুঃখতে কাউকে জাহির না করে ঘরের ভেতর তিনার আব্বার লাশটাকে রেখে গৌস পাকের ফাতিহা, গৌস পাককে মানেন বলে, গৌস পাকের ফাতিহার জন্য বলে গেছেন বলে তিনি কি করলেন, বাইরে সমস্ত লোককে খাওয়া দাওয়া করাচ্ছেন।
যখন খাওয়া দাওয়া করাচ্ছেন তো তিনার আব্বা কিন্তু লাশ হয়ে ঘরের ভেতরে রয়েছে। তা তিনি যখন একটা বুড়ো মানুষ দেখলো, একটা বুড়ো মানুষ এলো, আসার পর সেই আপনার বসে গেল খাবারের সামনে। বসে যাওয়ার পর যখন খাবার দিচ্ছে তিনার বেটা বলতে আছে, না আমি আজকে খাবো না যতক্ষণ না ইউসুফ বাগদাদি আসবে। বলুন সুবহানাল্লাহ, যতক্ষণ না উনি আসবে আমি খাবারে মুখ দিব না, খাবার খাবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
যখন এই কথা বলতে আছে তো সবাই, ওরা তো জানে, নিজের বেটারা জানে যে আমার আব্বা মারা গেছে, আমার আব্বাকে আমি এখন কি করে ডাকবো আর কি বা করব। যদি আমি এখন বলে দিই যে আমার আব্বা আজকে মারা গেছে তো গস পাকের ফাতিয়ার বন্ধ হয়ে যেতে পারে। গস পাকের জন্য, গস পাকের ফাতিয়ার জন্য যেসব আয়োজন করেছি আজ বন্ধ হয়ে যেতে পারে। তাই জন্য কি করলো, তিনার বেটা বলে নাই, বলতে আছে আমার আব্বার শরীর অসুস্থ আছে, আমার আব্বার শরীর একটু খারাপ আছে, আমার আব্বা ঘরে রেস্ট করছে, আরাম করছে, আপনি খেয়ে চলে যান, আমার আব্বা পরে খেয়ে নিবে। যখন এই কথা বলতে আছে তো ওই বুড়ো ব্যক্তি বলতে আছে, যতক্ষণ না ইউসুফ বাগদাদি আজকে আসবে ততক্ষণ আমি খানা খাবো না। যখন বারবার বলতে আছে না আপনি খেয়ে নেন, আপনি আপনি আজকে খেয়ে নেন, আমার আব্বার আজকে শরীর খারাপ আছে, এখন আসতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন বলতে আছে তো সেই বুড়ো ব্যক্তি কি করলো, বলতে আছে কি করলেন, তিনি বলতে আছেন জোরে হাঁক দিয়ে, এ ইউসুফ তুই আজকে আমার সঙ্গে খানা খা। যখন এই কথা বলতে আছে তো ঘর থেকে মূর্তি আপনার লাশ পর্যন্ত উঠে বলতে আছে জি আমি হাজির আছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন চলে গেল তো বলতে আছে, ঘরের দরজা খুলে এসে বলতে আছে এই ইউসুফ, ইউসুফ তখন বলতে আছে যে আজকে আমাকে যিনি ডাকলেন তিনি কোথায় গেল? তো তখন বলতে আছে তিনি তো চলে গেলেন, ওই বুড়ো মানুষটা তো চলে গেলেন। তিনার বেটাকে বলতে আছে, বলতে আছে এ আমার বেটা, আমি ইন্তেকাল করে গেছিলাম, মারা গেছিলাম, কিন্তু আমি এক ডাকে, উনার ডাকে আমি ইন্তেকাল থেকে আমার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জানকে দিয়ে দিল, আমি উঠে চলে এলাম। সে আর কেউ নাই, জিনার ফাতিয়া আমরা মানি, তিনি হলেন গস পাক। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তা আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে এমন পাওয়ার দিয়েছিলেন যে মুর্দা ব্যক্তিকে এক ডাকে উঠিয়ে দিতেন, এক ডাকে উঠিয়ে দিতেন।
সুবহানাল্লাহ,
শুধু মুর্দা ব্যক্তিকে নয়, শুধু মুর্দা ব্যক্তিকে উঠাতেন তা নয়, আব্দুল কাদের জিলানীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় কেরামতি দিয়েছিলেন, এত বড় পাওয়ার দিয়েছিলেন যে ডুবা কাস্তি আপনার নৌকা বারো বছর আগে ডুবে গেছে, সেই ডুবা কাস্তিকে আব্দুল কাদের একবার ডাক দিয়ে পর্যন্ত উঠিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনি হলেন হুজুর গৌসে পাক।
তিনি হলেন গৌস পাক। এবার অনেক জনা বলে যে গৌস পাককে মানলে হবে না, কোনো ওসিলা নেওয়া যাবে না। কুরআনের ভেতর ওসিলার কথা নাই, কুরআনের ভেতর অবশ্যই ওসিলার কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। হে ইমানদার ব্যক্তি, কোনো বেঈমানকে বলে নাই। যারা বেঈমান তারা আজকে কি করবে? ওসিলা তলব করবে না, ওসিলা খুঁজবে না। কিন্তু আমরা হলাম ইমানদার, আমরা হলাম ইমানদার, আমরা ওসিলা তলব করব, ওসিলা খুঁজবো। বলছে এ ইমানদার ব্যক্তি, তোমরা আল্লাহকে দেখে ভয় করো এবং আল্লাহকে পেতে গেলে, আল্লাহর কাছে আসতে গেলে তোমরা একটা ওসিলা খুঁজে নাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাই হোক, আমাদেরকে সমস্ত পীরকে, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত পীরকে, সমস্ত নবীকে আমাদেরকে মানতে হবে, তাই তো?
বেশক।
কারণ একটা ওয়াকিয়া বলে আমি ছেড়ে দিব, টাইম খুব ছোট। যে একদিন জুনেদ বাগদাদি, সবাই নাম শুনেছেন, জুনেদ বাগদাদি, তিনি কি করতেন? তিনি তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পাওয়ার দিয়েছিলেন যে তিনি আপনার নৌকার মতন, নৌকায় যেরকম আমরা ভেসে যাই তেমনটাই আপনার তিনার একটা মুসাল্লা ছিল, পানির ওপরে সে মুসাল্লাটাকে বিছিয়ে দিলে সে বিছানো মুসাল্লাই আপনার মুসাল্লা ডুবতো না, সে মুসাল্লায় ভেসে যেত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো একটা লোক দেখছে নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, পাড়ে দাঁড়িয়ে আছে আর বলতে আছে আজকে আমাকে পার করো। দেখছে যে কেউ আজকে আপনার মুসাল্লার উপর চেপে যাচ্ছে, তো আমাকে পার করো। যখন এলো ইউসুফ, তখন কি করলেন জুনেদ বাগদাদি, তখন তিনার কাছে এলেন। আসার পর বলতে আছে তুমি এই মুসাল্লায় চেপে যাও। চেপে যাওয়ার পর ইয়া জুনেদ ইয়া জুনেদ বলবে, ইয়া জুনেদ ইয়া জুনেদ বলবে। যখন আপনার মুসাল্লার ওপর চেপে গেলেন, চেপে যাওয়ার পর ইয়া জুনেদ ইয়া জুনেদ বলতে আছে, তো পানির ওপর ভাসছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাসছে। দেখো তো যখন ভাসছে, যখন অনেকটাই চলে গেল, চলে যাওয়ার পর শয়তান ওখানে হাজির হয়ে গেল। শয়তান হাজির হয়ে যাওয়ার পর কি বলতে আছে, এ আল্লাহর বান্দা, তুই আজকে আল্লাহকে ভুলে গেলি? তোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো চোখ দিয়েছে, সে আল্লাহর নাম না নিয়ে জুনেদ জুনেদ করছিস? তো তখন তিনার দিমাগটা বদলে গেল। বদলে যাওয়ার পর সেই লোকটা বলতে আছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। বলুন, যখন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে আছে তো আপনার দেখতে আছে ডুবে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ, ডুবে যাচ্ছে। তো যখন জুনেদ বাগদাদি বলতে আছে এ আল্লাহর বান্দা, তুই এখনো জুনেদের কাছে পৌঁছাতে পারলি নে, জুনেদের দামান ধরতে পারলি নে, তুই আল্লাহকে কি করে পাবি? বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আমাদেরকে সবাইকে সম্মান করতে হবে, ছোট দেখলে হবে না, সমস্ত কিছু ছোট থেকে বড় হয়। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পীরদের মানতে বলেছেন, ওসিলা তালাব করতে বলেছেন, আমরা ওসিলা করি। যাদের ওসিলার দরকার নেই তারা ওসিলা করবে না। যাই হোক, আমি এইটুকা বলেই ছেড়ে দিলাম।
যদি বলা ও ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো করে আরো কিছু শিখতে পারি, পড়তে পারি মাদ্রাসায়। আর আল্লাহর কাছে সবাই সবাই মিলে আল্লাহর কাছে তবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, নারায়ে খাজা, নারায়ে খাজা, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া গৌস, ইয়া গৌস, ইয়া খাজা, ইয়া খাজা, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।